হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবার আগে জানাই গুড ইভিনিং। এই দেখো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, মুখ হাত পা ধুয়ে এসে তারপর ভাবলাম যে এখনও পর্যন্ত আমার বিছানাটা গোছানো হয়ে হয়নি, কারণ সবাই গেছে গিয়ে একটু হাত পা ধুতে, এসে আবার চা খাবে, তো চা আমি করে রেখে দিয়েছি রেডি করে। তো যাই হোক এসে পরে না হয় খাবে। তো আমি এদিকে মশারি যা রয়েছে সেটা খুলে নিলাম, খুলে নিয়ে আমি ওটা ভাঁজ করে নিচ্ছি, কারণ এখন তো হালকা হালকা গরম পড়ে গেছে, এখন খুব একটা কম্বলের দরকার পড়ে না। তো যাই হোক মাম্মাম যেহেতু গায়ে দেয় কম্বল, তো একটা কম্বল আর একটা কাঁথা আমি বাইরে আপাতত রেখেছি। আর কম্বলটা একটা গোটানোই রয়েছে, দেখো কিছুই এখনও পর্যন্ত তোলা হয়নি পুরোপুরিভাবে। যতক্ষণ না শীত যাচ্ছে না ততক্ষণ না বাইরেই থাকুক এক সাইডে, পরে না হয় কেচে ধুয়ে তুলে দেবো। তো যাই হোক কাঁথাটা এখন আমি ভাঁজ করতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নাও। পারলে তোমাদের বন্ধুবান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যাও। আর দেখতেই পাচ্ছ জানো তো এই সন্ধে হলে মশার উৎপাত কীভাবে বেড়ে যায়, দেখতে পাচ্ছ ক্যামেরার মধ্যে কেমনভাবে মশা উড়ে যাচ্ছে। তো যাই হোক আমি আমাদের এখানেই মনে হয় বিশাল মশা, তোমাদের ওখানে বোধহয় নেই, তোমরা সবাই কমেন্টে জানিও তোমাদের ওখানে কি মশা আছে, মনে হচ্ছে না নেই, আছে। তো যাই হোক আমাদের এখানে মশার উৎপাতে আর থাকা যাচ্ছে না গো। তো যার জন্য আমাকে সকাল বিকেল রাত্রি যখন আমি মানে ঘুমাতে যাই তখনই আমি মশারিটা ঠিক টাঙিয়েই ঘুমাই, কী করবো বলো। তো যাই হোক একটা কম্বল রয়েছে সে যেটা মামামের জন্য খোলা হয় সবসময়, তো ওটা আমি এখন ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে ফোল্ড করে নিয়ে যেখানে রাখা সেখানে রেখে দিই, যাতে আমার বিছানাটা একটু খালি হয়ে যায়, কারণ বিছানাটা খালি হলে হলে না বসতে সুবিধা হয়। তো এইদিকে আমার বিছানাটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে গোছানো, আরও কিছু বাকি রয়েছে। তো একটা কাঁথা ছিল, সেই কাঁথাটা আমি ভাঁজ করে নিই, ভাঁজ করে ওটা আমি রেখে দেবো। দেখতেই পাচ্ছ কাঁথাটার কী অবস্থা, এখন আর কাঁথার দরকার পড়ে না, কিন্তু তাও রেখে দিয়েছি যে রয়েছে থাক, ব্যবহার করে নিক, কারণ পরে আর বানাতে পারবো কি না কোনো ঠিক নেই, কারণ অনেক কষ্ট করে মানে বলতে পারো যে কাঁথা তৈরি করেছি। তো যাই হোক এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে আমি একটুখানি দেখতেই পাচ্ছ চিনির শিশি নিয়েছি, চিনির শিশির মধ্যে কী বলো তো ওই কদমা, তারপরে মট বাতাসা ওইগুলো রয়েছে, ওইগুলো একটু বের করে একটু মুড়ির সাথে খাবো, মুড়ি না সরি খই, খইয়ের সাথে খাবো, কারণ সামনে সরস্বতী পুজো গেছে, তো খই অনেক বেঁচে গেছিলো আর কদমা এগুলো সব অনেক বেঁচে গেছিলো। তো ভাবছিলাম যে ওইগুলো বেকার পড়ে থাকবে, তো আমি বসে বসে খাই, খিদেও পেয়েছে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা একটু কিছু না খেলে নয়। তো চা খাবো না, কারণ চা খুব একটা আমি খাই না, ভালো লাগে না। তো কদমাটা বেশ ভালোই লাগছিলো দেখতে, তো আমি একটুখানি ভেঙে খেয়ে দেখি, মিষ্টি জিনিস তো বেশ দারুণ লাগছিলো খেতে, যাই বলো না কেন। আর তার মধ্যে খইয়ের সাথে লকুনদানা আর ওদিকে হচ্ছে কদমা আর বাতাসা, এইসব খেতে না সত্যিই টেস্ট টেস্টি লাগে বলতে পারো। তো তোমরাও খেতে পারো, একবার টেস্ট করে দেখতে পারো।
আমি একটু এরকম ধরনের খাওয়া দাওয়ার খেতে ভালোই বাসি, বেশ দারুণ লাগে। মুড়ির সাথেও লকুনদানা খেতে ভালো লাগে। তো এই দেখো সাদা সাদা খই কি দারুণ লাগছে, তার মধ্যে কদমাটা, ওহ দারুণ টেস্টি খাবার। তো আমি এদিকে এটা খেতে থাকি। তো আমাকে এই ড্রেস পরে কেমন লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার পেছনে দেখো মা সরস্বতীর ছবিটা আসছে, তো সেটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানিও। তো আমার এখন এত জোর খিদে পেয়েছে যে আমি ক্যামেরায় একদম তাকাতে পারছি না, কিছু মনে করো না, আমি এখন খাওয়ার দিকে মন দিয়েছি। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই।